তোমার যেমনি পীরে চালে এমনি চলো। বায়াত মুরিদ হইছো, দুই বেলা জিকির করো, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর মনে রাখবেন, আপনার পীর কোনো পার্টি করে না, কথা ঠিক আছে? আমি কোনো পার্টি করি না, আমি মানবতার পার্টি করি। আমি মানবতার দল করি, মানবতার পার্টি আমি করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। জিকির করবেন, খেয়াল ঠিক রাখবেন, দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ, জায়নামাজ, পাগড়ি, মেসাক, জুব্বা, দরকার পড়লে একটা জুল্লা কান্দে নিবেন, একটা কেটলি আছে না, কেটলি ঢন ঢন করবো, আপনি দরবার আইবেন। এটা হলে আরো ভালো, আলহামদুলিল্লাহ। এত পোস্ট পাস শিখাইছে কেরা? একবার ব্রিফকেস নিয়ে সাহেব নাম না, ওই সাহেব ব্রিফকেস আলা বক্তৃতার বহু বক্তা দরবার থাউট হয়ে গেছে। পোস্ট পাস এখানে চলে না। এটা জুল্লা নেন, সাথে কেটলি নেন, ডন ডন করবো, মানুষ কইবো, "এই ডন ডন করে কে? আমি পীরের বাড়িতে যাই, এই তোর কিছু আছে কওয়ার?" এটা কওয়াতে বা ডন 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 করি আইবে না। যত মানুষ সমালোচনা করবে, যত মন্দ হবি ধরায়, আনন্দ আর ধরবে না। আবার নিজে দেখছি উনি ঝোলা নিয়ে, কেটলি নিয়ে ডন ডন করতে গোলাকান্দ নানি বাড়ি থেকে আইছে। আচ্ছা, আমার নানা খালি খেপছে। আমার মার নাম তো ছিল হেনা, কয়, "হেনা, তোর জামাই যে কি ধরলো গুরু দশা, কি পীরে নাতি ধরলো, ঝোলা নিয়ে কেটলি নিয়ে ডন ডন করে করে যায়।" ওই আমি আর কি করবো, পীর রাত ধরছে। আচ্ছা, আব্বাকে উচিত কাজ হয়েছে, মানুষ সমালোচনা করুক, আমার ভালো। হে দিকে হে বরিশাল চরমোনাই যেত, আবার হে ব্যাগ হাতে নিয়ে যেত, পান কোন গিয়ে বানিয়ে টেনে দিত, সুটটা কেটলি নিয়ে এটা ডন ডন করতো। আরে কলেজের প্রফেসর, এই জুল্লা নিয়ে ডন ডন করে পীরের বাড়িতে, যেটা কথা হলো নাকি? কেটলি ডন ডন করুক, জুল্লা জুল্লা উঠাই নে। কোন একদিন জুল্লা মোল্লা থুয়া তো কবরে যা হইবা মাটির নিচে, তখন কেমন হবে ওইটা? তবে সেইভাবে করে যত মাটির সাথে নিজেকে মিশায় দেওয়া যায়। अगर कुछ मर्तबा चाहो, যদি কিছু হইতে চাও, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। যে পর্যন্ত দানা মাটির সাথে মিশানো যাবে, ধান গাছ হবে না। তুমি তোমার জীবনে আমৃত্যু যা কিছু এনে বইসা মাটির মধ্যে বয়ে থাক, মাটির মধ্যে বয়ে থাক, ঘোরাঘুরি পার। এই মাটির অনেক মূল্য। হাজারো আল্লাহর আশেক পাগলেরা এই মাটিতে এসে জিকির করে। আর তুই হুইয়া থাক কতক্ষণ, হুইয়া জিকির কর, তোর অসুখ হাইরা। এটা কোনো শিরক না, শিরক একেবারে হওয়া পারে না। ও মানে তো আবার শিরক বেদাত শিখাবে না, টাকি জানে কোন জায়গায়। ওই টাকি, তুই আবার কি আমার শিরক বেদাত শিখাবি তুই? এটা হলো আল্লাহর বান্দার আসে, তার জিকিরের একটা আলো বরকত হয় এখানে। আমি কি কইছি, আমার বাড়িতে হেসুর বেড়া যাও তুমি, আমি এটা কইছি নাকি না? শিরক বেদাত আমরা জানি না, জীবন ভরে শিরক বেদাত খালি কইলাই, কইতে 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 দেখো কোনটার কলেজে পড়তে পারে। হ্যাঁ, আর এটা জানি আমরা, ومن يشرك بالله فكأنما خر من السماء فتخطفه الطير তাহবি ফি মাকানিন সাহিকিন। আমরা কোরআন শরীফ আয়াত কিছু কিছু আমরা জানি, বুঝি কিছু। অত হইগে বেড়াও, হিগে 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 গ্রামে গঞ্জে তোমাকে সম্মান গেছে গা শেষ। তোমাকে আর নয়ও না কেউ। 6 দিন পরে মাইকিং করা, মানুষ হয় 200, আর আমাকে মাইকিং ছাড়া 10-20 হাজার মানুষ মাঠে এমনি বইরা যায় না। তোমার কথা মানুষের নয় না কেন? মানুষের গিবত, মানুষের গিল্লানি, মানুষের খারাপ করলে পরে মুখের বরকত নষ্ট হয়ে যাবে। এটা বুঝতে হবে এই জিনিসটা। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, অতএব এখানে যে আল্লাহ পাকের পাগলেরা, আশেকেরা জিকির আজকার করে, মাটির মধ্যে বসে যাও, বসে জিকির করো, পানি খায় ঠিক মতো, আল্লাহ জিকির করো, বিসমিল্লাহ পড়ো, নামাজ পড়ো, সব চলে যাবে। সুবহানাল্লাহ। আর দাঁত কমাও, এত পোশাকের এত চাকসি কি কমা, পিলপিস কমা, জোল্লা নাও, আর কেটি নাও, কেটি জোল্লা নাও, বসে চুপ করে বসে থাকো। এখানে কিছু ঘটনা ঘটে, যেটা নিঃস্বার্থতা নিয়ে যেখানে কাজ করা হয় ওখানে বরকত হয়, এটা বুঝতে হবে। দুনিয়ার কোনো প্যাঁচগোছ নাই। যে একটা মাহফিল হয়, দুনিয়ার কোনো চিন্তা যদি করতাম, এত বড় একটা মাহফিল আপনারা খালি আসিস না, খালি আসিস না রে বাবার দরবারে, ওয়াজ যদি একটা লাগাই দিতাম, কত ভেড়ি খাসি দিতেন আপনারা, কত ছাগল দিতেন, 200-100 ডাকতো, দেখতো রান্দা বাড়া, এটা হইতো এটা। আর যে ব্রেন নিয়ে আপনাদেরকে নিয়ে আমি চলতাম, সেই ব্রেন কি আমার কেউর কাছে আওলাদ করা লাগে না? আমার আছে এই ব্রেন, কিন্তু একমাত্র আল্লাহ পাকের কাছে সহিভাবে চলার চেষ্টা করি, যা হয় এই বরকত দিয়ে আমি চলি। আর যদি কায়দা করতাম, কায়দা আমার মেলায় আছে, রাজনীতির কায়দা আছে, পয়সাপাতির কায়দা আছে, তারপর আবার কণ্ঠ আছে, বক্তব্য আছে, পারি নাই এমন কোন লাইনের কাম ছবি যে জানি না, এটা তো নাই আমার।